Welcome to our channel Pacher Pathshala. তো আজকে আমরা আলোচনা করব জানুয়ারি মাসের থার্ড এবং ফোর্থ উইক, অর্থাৎ পনেরো থেকে একত্রিশ তারিখের মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে তার উপর। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবে। তো যেভাবে আমরা শুরু করি গুরুত্বপূর্ণ দিবস দিয়ে, দেখো প্রথমটি কী আছে, ভারতীয় সেনা দিবস পালন করা হয় পনেরোই জানুয়ারি। এরপর জাতীয় স্টার্ট আপ দিবস পালন করা হয় ষোলোই জানুয়ারি। এরপর দেখো পেঙ্গুইন সচেতনতা দিবস পালন করা হয় বিশে জানুয়ারি। এরপর দেখো জাতীয় কন্যা শিশু দিবস পালন করা হয় চব্বিশে জানুয়ারি। এরপর জাতীয় ভোটার দিবস পালন করা হয় পঁচিশে জানুয়ারি। এবং সর্বশেষ দেখো ভারতের শহীদ দিবস পালন করা হয় তিরিশে জানুয়ারি। এবার আমরা এমসিকিউ বেসড কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে এগোবো। চলো এক নম্বর প্রশ্ন দেখে নিই। ক্লাইমেট সামিট দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হলো কোথায়? তো তোমরা যারা রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো তারা চাইলে ভিডিওটিকে পজ করে কমেন্ট সেকশনে অ্যান্সারগুলি লিখতে পারো, এবং এটাও করতে পারো যে সম্পূর্ণ ভিডিওটি প্রথমে দেখে নিলে তারপর জানালে কে কতগুলি অ্যান্সার ঠিক করলে। তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ মুম্বাই। দুই নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক উট উৎসব শুরু হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন এ বিকানিরে। নেক্সট প্রশ্ন, ক্লিনেস্ট গঙ্গা টাউন্স অ্যাওয়ার্ড জিতল কোন শহর? তো অ্যান্সার হবে অপশন বি বারাণসী। চার নম্বর প্রশ্ন, একশো পঞ্চাশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলা প্রথম পুরুষ ক্রিকেটার হলেন কে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি রোহিত শর্মা। পাঁচ নম্বর প্রশ্ন, কোন দেশের নতুন রাজা হলেন ক্রাউন প্রিন্স ফ্রেডারিক এক্স? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ডেনমার্ক। ছয় নম্বর প্রশ্ন, best FIFA men's player of for two thousand twenty three award জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ লিওনেল মেসি। সাত নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের প্রথম ঘূর্ণিঝড় আলভারো আঘাত হানল কোন দেশে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি মাদাগাস্কার। আট নম্বর প্রশ্ন, fifty fourth World Economic Forum summit শুরু হলো কোথায়? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি সুইজারল্যান্ডে। নয় নম্বর প্রশ্ন দেখো, প্রথম মহিলা হিসেবে বেস্ট এনভায়রনমেন্ট অফিসার অ্যাওয়ার্ড জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ দীপা ভান্ডারে। দশ নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ মিলিটারি স্ট্রেংথ র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কত? তো অ্যান্সার হবে অপশন ডি চতুর্থ। প্রথম স্থানে রয়েছে আমেরিকা, দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়া এবং তৃতীয় স্থানে রয়েছে চীন। এগারো নম্বর প্রশ্ন দেখো, বিশ্বনাথ আনন্দকে অতিক্রম করে ভারতের এক নং দাবা খেলোয়াড় হলেন কে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ আর প্রজ্ঞানন্দন। বারো নম্বর প্রশ্ন, স্টার্ট আপ র্যাঙ্কিং দু হাজার বাইশ এ প্রথম স্থানে রয়েছে কোন রাজ্য? তো অ্যান্সার হবে অপশন সি গুজরাট।
তেরো নম্বর প্রশ্ন দেখো, ষাঁড় বশ মানানো জাল্লাকাট্টু উৎসব শুরু হলো কোথায়? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি তামিলনাড়ুতে। চোদ্দ নম্বর প্রশ্ন, এক বছর দীর্ঘ রামায়ণ উৎসব আয়োজন করেছে কোন দেশ? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ ভারত। পনেরো নম্বর প্রশ্ন দেখো, বিশ্বের মূল্যবান IT ব্র্যান্ডের তালিকায় টিসিএস এর স্থান কত? তো অ্যান্সার হবে অপশন বি দ্বিতীয়। ষোলো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সবথেকে বেশি সেঞ্চুরি করার তালিকায় প্রথম স্থানে অর্জন করল কে বা কোন ক্রিকেটার? তো অ্যান্সার হবে অপশন এ রোহিত শর্মা। সতেরো নম্বর প্রশ্ন, মিস আমেরিকা দু হাজার চব্বিশ শিরোপা জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ ম্যাটসিন মার্শ। আঠারো নম্বর প্রশ্ন দেখো, কোথায় অপারেশন সর্বশক্তি লঞ্চ করলো ইন্ডিয়ান আর্মি? তো অ্যান্সার হবে অপশন সি জম্মু কাশ্মীর। উনিশ নম্বর প্রশ্ন, আসামের সর্বোচ্চ নাগরিক সম্মান অসম বৈভব পাচ্ছেন কে? তো অ্যান্সার হবে অপশন ডি রঞ্জন গগৈ। তিনি ভারতের প্রাক্তন প্রধান বিচারপতি এবং রাজ্যসভায় এমপি। কুড়ি নম্বর প্রশ্ন, ফার্টিলাইজিং the future শিরোনামে বই লিখলেন কে? তো অ্যান্সার হবে অপশন সি মনসুখ মান্দাভিয়া। একুশ নম্বর প্রশ্ন দেখো, ভারতে নবম ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে অন্তর্ভুক্ত হলো কোন ভাষা? তো অ্যান্সার হবে অপশন এ ফার্সি। বাইশ নম্বর প্রশ্ন দেখো, সাতচল্লিশতম কলকাতা বইমেলার থিম কান্ট্রি হলো কোনটি? তো অ্যান্সার হবে অপশন বি যুক্তরাজ্য বা ইউকে। তেইশ নম্বর প্রশ্ন, বেস্ট এয়ারপোর্ট অ্যাওয়ার্ড জিতল কোন এয়ারপোর্ট? তার উত্তর হয়ে যাবে অপশন সি উভয়। উভয় মানে এখানে বেঙ্গালুরু আর দিল্লির কথা বলা রয়েছে। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম গ্রাফিন সেন্টার তৈরি করা হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন ডি কেরালাতে। পঁচিশ নম্বর প্রশ্ন, চাঁদের মাটি স্পর্শ করা পঞ্চম দেশ হলো কে বা কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন এ জাপান। ছাব্বিশ নম্বর প্রশ্ন, why Bharat matters শিরোনামে বই লিখলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ এস জয়শঙ্কর। সাতাশ নম্বর প্রশ্ন, থার্টিথ খেলো ইন্ডিয়া ইউথ গেমস এর উদ্বোধন করা হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন ডি চেন্নাইতে। আঠাশ নম্বর প্রশ্ন, সম্প্রতি কোথাকার হনুমান গরহি বেসন লাড্ডু জিআই ট্যাগ পেল? তো অ্যান্সার হবে অপশন এ অযোধ্যা। উনত্রিশ নম্বর প্রশ্ন, ফোর্বসের রিপোর্ট অনুযায়ী বিশ্বের সব থেকে শক্তিশালী মুদ্রা হলো কোনটি? তো অ্যান্সার হবে অপশন এ দিনার। তিরিশ নম্বর প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সাল থেকে Spanish F one G P host করবে কোন শহর? তো অ্যান্সার হবে অপশন ডি মাদ্রিদ। একত্রিশ নম্বর প্রশ্ন, I C C under nineteen cricket world cup দু হাজার চব্বিশ হোস্ট করছে কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন বি সাউথ আফ্রিকা। বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, নাইনটিন্থ ইন্টারন্যাশনাল বেলুন ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হলো কোন রাজ্যে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ তামিলনাড়ুতে।
তেত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্বের উচ্চতম রাম মন্দির তৈরি করা হচ্ছে কোন দেশে? তো অ্যান্সার হবে অপশন ডি অস্ট্রেলিয়াতে। এটির উচ্চতা হবে সাতশো একুশ ফুট। তো তোমরা যারা রেগুলার current affairs পড়ো তারা চাইলে কিন্তু এই অ্যান্সারগুলো কমেন্ট সেকশনে করতে পারো। চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ফোর্বস গোল্ড রিজার্ভ র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কত? তো এর অ্যান্সার হবে অপশন ডি নবম। প্রথম স্থানে রয়েছে আমেরিকা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পাক্কে পাগা হর্নবিল ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হলো কোন রাজ্যে? তো অ্যান্সার হবে অপশন সি অরুণাচল প্রদেশ। ছত্রিশ নম্বর, ইন্টারন্যাশনাল স্পোর্টস পার্সোনালিটি অ্যাওয়ার্ড জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ জিয়ানি ইনফান্টিনো, তিনি ফিফার প্রেসিডেন্ট। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখো, গ্লোবাল লিডার ইন ট্রাস্ট তকমা পেল কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন এ ভারত। আটত্রিশ নম্বর প্রশ্ন, স্প্যানিশ সুপার কাপ টাইটেল জিতল কোন ফুটবল ক্লাব? তো অ্যান্সার হবে অপশন সি রিয়াল মাদ্রিদ। উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ডেজার্ট ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে কোথায়? অ্যান্সার হবে অপশন এ জয়সালমীরে। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কোথায় ন্যাশনাল স্কিল ট্রেনিং ইনস্টিটিউট উদ্বোধন করলেন জি কৃষ্ণন রেড্ডি? তো অ্যান্সার হবে অপশন বি হায়দ্রাবাদে। একচল্লিশ নম্বর প্রশ্ন, I C C T twenty captain of the year দু হাজার তেইশ হিসেবে ঘোষিত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ সূর্যকুমার যাদব। বিয়াল্লিশ নম্বর, কোন দেশের সাথে সাইক্লোন নামে স্পেশাল ফোর্স অনুশীলন শুরু করলো ইজিপ্ট? তো এর অ্যান্সার হবে অপশন এ ভারত। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, I C C men's O D I cricketer of the year দু হাজার তেইশ জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন ডি বিরাট কোহলি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, forty All India Police Commando Competition শুরু হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন সি বিশাখাপত্তনমে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, বিশ্বের চতুর্থ বৃহত্তম স্টক মার্কেট হলো কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন ডি ভারত। ছেচল্লিশ নম্বর দেখো, পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে ভারতের প্রধান অতিথি হলেন কোন দেশের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রন? তো অ্যান্সার হবে অপশন এ ফ্রান্স। চল্লিশ নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম ব্ল্যাক টাইগার সাফারি তৈরি করছে কোন রাজ্য? অ্যান্সার হবে অপশন এ ওড়িশা। ওড়িশার ময়ূরভঞ্জ জেলায় সিমলাপাল টাইগার রিজার্ভের কাছে এটি তৈরি করা হচ্ছে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, মামানি ফুড ফেস্টিভ্যাল আয়োজিত হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন ডি লাদাখে। উনপঞ্চাশ নম্বর, ইন্ডিয়া ওপেন দু হাজার চব্বিশ এ মহিলা বিভাগে সিঙ্গেল টাইটেল জিতলেন কোন দেশের ব্যাডমিন্টন খেলোয়াড় তাই তুচ ইয়াং? তো অ্যান্সার হবে অপশন বি তাইওয়ানের। পঞ্চাশ নম্বর, কোথায় ইন্ডিয়া সেলফি পয়েন্ট চালু করলো ইন্ডিয়ান আর্মি? তো অ্যান্সার হবে অপশন সি জম্মু কাশ্মীরে।
একান্ন নম্বর প্রশ্ন, সম্প্রতি জিআই ট্যাগ পেল কোন রাজ্যের মোনাপা হ্যান্ডমেড পেপার? তো অ্যান্সার হবে অপশন বি অরুণাচল প্রদেশ। বাহান্ন নম্বর প্রশ্ন দেখো, Freedom of the City of London award পেলেন কোন ভারতীয় বংশোদ্ভূত আইনজীবী? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি অজিত মিশ্র। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, বড়লোকের বিটিলো গানটির অরিজিনাল শিল্পী রতন কাহার কোন পুরস্কার পেলেন? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ পদ্মশ্রী। চুয়ান্ন নম্বর প্রশ্ন, পরপর ছয়বার কেন্দ্রীয় বাজেট উপস্থাপন করতে চলা কততম অর্থমন্ত্রী হলেন নির্মলা সীতারামন? তো অ্যান্সার হয়ে যাবে অপশন বি দ্বিতীয়। পঞ্চান্ন নম্বর প্রশ্ন দেখো, আমেরিকার প্রথম স্টেট হিসেবে একজন জেলবন্দিকে নাইট্রোজেনের মাধ্যমে মৃত্যুদণ্ড দিচ্ছে কে? এটা অ্যান্সার হয়ে যাবে অপশন এ আলাবামা। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, সম্প্রতি অভিনেতা মিঠুন চক্রবর্তী কোন পুরস্কার সম্মানিত হলেন? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ পদ্মভূষণ। সাতান্ন নম্বর প্রশ্ন দেখো, দুষ্প্রাপ্য গোল্ডেন টাইগার দেখা গেল কোথাকার কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে বা কোন রাজ্যের কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি আসামের। আটান্ন নম্বর প্রশ্ন দেখো, দু হাজার চব্বিশ অস্ট্রেলিয়ান ওপেনে পুরুষ বিভাগে সিঙ্গেল টাইটেল জিতলেন কোন দেশের জানিক সিনার? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি ইতালির। উনষাট নম্বর প্রশ্ন, সিক্সটি নাইন্থ ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস এ সেরা অভিনেতার তকমা পেলেন কে? তো অ্যান্সার হবে অপশন সি রণবীর কাপুর। সেরা অভিনেত্রী তকমা পেলেন আলিয়া ভাট। ষাট নম্বর প্রশ্ন, ইউকেস ব্ল্যাভেন্টেনিক অ্যাওয়ার্ড পাচ্ছেন কজন ভারতীয় বিজ্ঞানী? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ তিনজন। একষট্টি নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ অস্ট্রেলিয়ান ওপেনে পুরুষ বিভাগে সিঙ্গেল টাইটেল জিতলেন কোন দেশের জানিক সিনার? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি ইতালি। বাষট্টি নম্বর প্রশ্ন, আমেরিকার জন্য পঞ্চম বৃহত্তম পর্যটন উৎস হলো কোন দেশ? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ভারত। তেষট্টি নম্বর প্রশ্ন দেখো, F I H hockey fives women's world cup জিতল কোন দেশ? তো অ্যান্সার হবে option A Netherlands. Runner up হলো ভারত। চৌষট্টি নম্বর প্রশ্ন, নবমবার কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করলেন নীতিশ কুমার? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ বিহার। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, দু হাজার সাতাইশ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ যা short form W T C final match host করবে কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন সি ইংল্যান্ড। ছেষট্টি নম্বর প্রশ্ন, সম্প্রতি বায়ুসেনা মেডেল দ্বারা সম্মানিত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন বি নিকেতা মালহোত্রা। নেক্সট প্রশ্ন দেখো, শব্দের গতির চেয়েও দ্রুত ভ্রমণ করতে সক্ষম এয়ারক্রাফট উন্মোচন করলো কে বা কোন সংস্থা? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, নাসা। আটষট্টি নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান আর্মির প্রথম মহিলা সুবেদার হিসেবে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ, প্রীতি রজক। ঊনসত্তর নম্বর প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন, সেভেন্থ পরীক্ষা পে চর্চা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হলো কোথায়? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, নিউ দিল্লিতে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন সম্পর্কে কোনো কোনো জিজ্ঞাসা থাকে তাও কমেন্টসে জানাবে, আমরা অবশ্যই তা সলভ করে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী অন্য কোনো ভিডিওতে।